আপনারা সে তা জানেন। আমি নিজে দেখেছি, আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি নাম ধরতে চাই না, এই মুখগুলো জনাব তারেক রহমানের সাথে সব সময় থাকতেন। জনাব তারেক রহমান বর্ষাকালে মানে প্যান্ট উঁচু করে মুড়ে এই সড়কের কাজগুলো পরিদর্শন করেছেন। শীতের রাতে রাতে চাদর মুড়ি দিয়ে গভীর রাতে এই পথের কাজগুলো যখন হতো, উন্নয়নমূলক কাজগুলো, সেগুলো পরিদর্শনে বেরিয়েছেন। তারেক রহমান এই বগুড়া শহর বা বগুড়া তথা এই বগুড়ার জন্য কি করেনি? আপনারা যদি এই ইয়েগুলো উন্নয়নগুলো চান তাহলে এখানে বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা প্রমাণ আছেন। আমাদের সৌভাগ্য জনাব তারেক রহমান আমাদের বগুড়া সদরের প্রার্থী হয়েছেন। আগামীতে উনি বাংলাদেশে আসলে বগুড়াতে অবশ্যই আসবেন, তখন আপনাদের সাক্ষাৎ হবে। আমি শুধু অনুরোধ করব, আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি বগুড়া সাত ওনার স্বামীর আসন থেকে দাঁড়িয়েছেন গৃহবধূ হিসেবে, তাকে সম্মানিত করা হয়েছে। আপনারা তার পাশাপাশি জনাব তারেক রহমানকে এখানে এমন ভোট ব্যবধানে জয়ী করবেন যেন বাংলাদেশে একটি ইতিহাস হয়ে থাকে। আমি আশা করতে পারি সবার কাছে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আবারও আমাদের মানবিক নেতা, আমাদের বগুড়ার প্রিয় ভাই জনাব তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি, তার পরিবারের জন্য, তার মার জন্য দোয়া চাচ্ছি। দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর এখানে অনেকে বক্তব্য দিতে পারিনি, আমাকে মাফ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে অনেকেই ঢাকা থেকে এসেছেন যাদেরকে আমরা বক্তব্য দিতে পারিনি।
জনাব তারেক রহমানের জন্য।
স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এবং একই সাথে ড্যাব কেন্দ্রীয় নেতা ডাক্তার জাহিদুল কবির আমাদের মাঝে আছেন, ছাত্র নেতা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি ডাক্তার আব্দুল আউয়াল এবং আমাদের মাঝে আছেন ডাক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় প্রেস ক্লাবের ম্যানেজমেন্ট কমিটির অন্যতম সদস্য, তাতে বক্তব্য দিতে পারিনি, জাহিদুল ইসলাম রনি ভাই এবং আমাদের সিনিয়র সদস্য মাসুদ রানা লিটন এবং বগুড়া জেলা জেলা প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি জনাব কালাম আজাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন,
জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী শাহজাদি লায়লা, জেলা মহিলা দলের সভা ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শাহজাদি লায়লা।
নিহার সুলতানা তিথি আপা, আমাদের মাঝে ড্যাব কেন্দ্রীয় নেতা ডাক্তার ফজলে রাব্বি উপস্থিত আছেন, বগুড়ার কৃতি সন্তান। আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শাহিদুজ্জামান শাকিল, আরেকটা কি
অ্যাডভোকেট শাহজাদি লায়লা, জেলা মহিলা দলের সভানেত্রী।
আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট শাহজাদি লায়লা আপা সহ আরও জেলা বিএনপি এবং স্থানীয় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আপনাদেরকে বক্তব্য দিতে পারি নাই, সেই জন্য আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবার সংগঠনটির প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
আমরা বিএনপি পরিবার আয়োজিত কয়েকটি মানব হিতৈষী কর্মকাণ্ড কর্মসূচির এই উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুমন উপস্থিত রয়েছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য কয়েকবারের এমপি হেলালুজ্জামান তালুকদার লালু ভাই উপস্থিত রয়েছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাহবুবুর রহমান উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সাবেক সভাপতি কয়েকবারের ভিপি আজিজুল হক কলেজের সাইফুল ইসলাম উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ মোশাররফ আছে না? আছে, এবং ছাত্রদল বিএনপির গুরুত্বপূর্ণ নেতা বারবার যিনি হয়েছেন আমাদের স্বাধীন, এখানে উপস্থিত রয়েছেন চাঁদ ভাই, জেলা বিএনপির সাধারণ সম্পাদক, এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের ডাক্তার মুহিত ভাই। আমার সাথে এসেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মাহবুবুল ইসলাম উপস্থিত রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার জাহিদুল কবির এবং ছাত্রদলের সহসভাপতি ডাক্তার আওয়াল এবং আরিফুর রহমান তুষার, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি। এখানে আরও আছেন সাংবাদিক জাহিদ রনি, মিথুন আসেনি না? আচ্ছা, মিথুন আসেনি। আর সবাই আমার অত্যন্ত ঘনিষ্ঠ নেতৃবৃন্দ, অনেকেই রাজশাহী ইউনিভার্সিটিতে যখন পড়তেন তখন থেকেই অনেকেই ঘনিষ্ঠ নেতৃবৃন্দ, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে প্রায় বগুড়ার বিভিন্ন অনুষ্ঠান, বিশেষ করে কলেজের নবীনবরণ এবং প্যানেল পরিচিতি অনুষ্ঠানগুলোতে এসে আমরা আমি উপস্থিত হতাম।
অত্যন্ত স্পর্শকাতর এবং আবেগীয় শহর বগুড়া। এই বগুড়ায় জাতীয়তাবাদী শক্তির প্রতিটি মানুষ আসতে আনন্দিত বোধ করে, গর্ববোধ করে। যেখানে জন্মেছিলেন এদেশের একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক, মহামানব, স্বাধীনতা যুদ্ধ, গণতন্ত্র, প্রত্যেকটি ক্ষেত্রে যার অসামান্য অবদান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই জেলারই আরেকজন গর্বিত গণতন্ত্রের সিপাহ সালার, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম জিয়া, সেই দেশপ্রেমিক মানুষের সহধর্মিণী জিয়াউর রহমানের এখন নেতৃত্ব দিচ্ছেন তাদেরই জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান। আমি অত্যন্ত গর্বিত হই আতিকুর রহমান রুমন যখন আমাকে আমরা বিএনপি পরিবারের সাথে যুক্ত করে, এমনি অ্যাডভাইজার হিসাবে যুক্ত করে যখন রেখেছেন, তখন তাদের প্রত্যেকটি প্রোগ্রামে যাই। আমরা তো রাজনীতির লোক, রাজনীতি করি, মিছিল করি, মিটিং করি, এইসব নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু রাজনীতির যে একটি মানবিক তাগিদ আছে, সেই তাগিদটা আমরা অনেক সময় অনুভব করি না। কিন্তু সেই তাগিদটা অনুভব করেছি এই আমরা বিএনপি পরিবারে রুম্মনের নেতৃত্বে যে সংগঠনটি দাঁড় করেছে, মাত্র দেড় দু বছরের মধ্যেই এটি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। কারণ এই এই সংগঠনের যিনি প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি এর পৃষ্ঠপোষকতা দান করেন এবং তার যে মানবতার প্রতি যে আকুলতা, এটা অভিভূত করেছে। কোথায় কি ঝড়, কি বৃষ্টি, কি শরৎ, কি বসন্ত, সবসময় যেন তিনি নজরদারি করে আছেন সংবাদপত্রের পাতায়। কোন লোকটি অসুস্থ, কোন লোকটি বিনা চিকিৎসায় আর্তনাদ করছে তার বাড়ির ভাঙাচোরা বিছানার উপর, কোন পরিবারে খাওয়া নেই, যে পরিবারের কোন সন্তান হারিয়ে গেছেন জুলাই বিপ্লবে অথবা ভয়ঙ্কর ফ্যাসিবাদী আমলের সাড়ে পনেরো বছরের কোন সময়, কোন পরিবারের কোন সন্তানের হাত নেই, পা নেই, পিঠে অসংখ্য গুলির জর্জরিত দগ্ধ ঘা নিয়ে বসে আছে, কিন্তু চিকিৎসা পাচ্ছে না। জনাব তারেক রহমানের চোখ যেন পড়ে আছে সেই দিকে। রুমন, তুমি তোমার টিম নিয়ে যাও, তাদের পাশে গিয়ে দাঁড়াও। এই টিম যাওয়া মানে শুধু ওই টিম যাওয়া না, রিজভী আহমেদ, রুমন বা মিথুনদের যাওয়া নয়, এই টিম যাওয়া মানে স্বয়ং তারেক রহমান তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন।
এমন একটি মানুষ যিনি জন্মেছেন এই মাটিতে বগুড়ায়, তো সুতরাং এখানে কেন আসতে আমরা উদ্বেল হব না? এরকম অসংখ্য কত কাজ তিনি বিভিন্ন সময়ে করে রেখেছেন, আমাদের জানা নেই। মাহবুব ভাই এতক্ষণ গল্প